১১ দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবন ডেপুটেশন কর্মসূচি আশাকর্মীদের। আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা জানান, তাদের দাবি নিয়ে স্বাস্থ্য ভবনে আসলেই পুলিশি বাধার মুখে পড়েন তারা। পুলিশ অতি সক্রিয় হয়ে ওঠে। গতকাল 1000 টাকার বেতন বৃদ্ধিতে খুশি নয় তারা। আন্দোলনে অংশগ্রহণ করলেই বারংবার হুমকির মুখে পড়তে হচ্ছে, বাড়িতে পুলিশ যাচ্ছে। তাদের দাবি যদি না মানা হয় আন্দোলন চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি আশাকর্মীদের। তাদের দাবি, আজও তারা পুলিশকে জানিয়ে এসেছিলেন, তারপরেও কেন আটকে দেওয়া হলো? 1000 টাকা ভাতা দিয়ে আমাদের ভিক্ষা দেওয়া হচ্ছে। আমাদের যে দাবি রয়েছে সেই দাবি যদি পূরণ না হয় তাহলে ভোট বাক্সে বুঝিয়ে দেব। আজ যদি আমাদের ডেপুটেশন প্রদান করতে না দেওয়া হয় ব্যারিকেড ভেঙে আমরা এগিয়ে যাব। এই মুহূর্তে আশাকর্মীরা তারা রাস্তার ওপর বসে পড়েছেন।
কেন্দ্রীয় বাজেটে সেখানে আমাদের একটা প্রত্যাশা ছিল কিছু ঘোষিত হবে। আবার যেটা কেন্দ্রীয় এর আগে জেপি নাড্ডা যেটা ঘোষণা করেছিলেন, মিনিমাম যে ভাতা কেন্দ্রীয় সরকারের ঘোষিত 2000 থেকে 3500 করা হলো, সেইটাও কিন্তু কর্মীরা পাচ্ছে না। কেন্দ্রীয় সরকার রাজ্যের হাতে কি টাকা দিচ্ছে না দিচ্ছে আমরা কিন্তু সেটাও বুঝতে পারছি না। ফলে আমাদের না ডেপুটেশন দেওয়া হবে, আমরা এখানে কর্মীদের সঙ্গে কথা বলে প্রতিনিধি আমরা যাব স্বাস্থ্য সচিবের কাছে, আমাদের অ্যাপয়েন্টমেন্ট আমরা নিয়েছি, ওনারা এখান থেকে নিয়ে যাবেন, আমাদের প্রতিনিধি এখান থেকেই যাবে।
আপনাদের ডেপুটেশন জমা দেওয়া হয়ে গেছে? হ্যাঁ, আপনারা বলছেন আপনাদেরকে হেনস্থা করা হচ্ছে, কোথায় হেনস্থা করা হচ্ছে এবং কেন, কারা করছেন?
এই যেমন আমি একটা উদাহরণ এক্ষুনি বলছি, এক্ষুনি আস্তে আস্তে চন্দ্রকোনা 2 পশ্চিম মেদিনীপুরে, সেখানে বিওএমএইচ সমস্ত কর্মী, ওখানে সব কর্মীরাই কর্মবিরতি করেছে।
হুম
সেখানে বিওএমএইচ সকলকেই বলেছেন যে তোমাদেরকে মুচ লেখা দিতে হবে, আর কোনোদিন ইউনিয়ন করব না, আর কোনোদিন আন্দোলন করব না, কোনোদিন দাবি করব না, কোনো কিছু চাইবো না। এবং একজন কর্মীকে দিয়ে লিখিয়েও নেওয়া হয়েছে, সে প্রমাণ আমার কাছে আছে। ফলে এবং বলা হচ্ছে তোমরা যদি এরপরে দাবি করো, আন্দোলন করো, তোমাদের খবর আছে। বহু জায়গাতে পুলিশ বাড়িতে, গতকালকেও বজবজ ট্যুর মিতালি জানার বাড়িতে ফোন গেছে, আন্দোলনে থানা থেকেই ফোন করেছে থানা, এবং আজকে সেখানকার সভাপতি বজবজ ট্যুর ডেকে পাঠিয়েছে, তোমাদের আন্দোলন থেকে যদি সরে না আসো তাহলে তোমাদের কি হবে এরপরে তোমরা ভাবতে পারছো না।
শাসক দলের কাছ থেকে হুমকি পাচ্ছেন?
শাসক দলের কাছ থেকে তো এই হুমকিগুলো আসছে, এটা কেন হবে? এরা কি শুধু শাসক দলের মানে কর্মীদের কি পরিষেবা দেয় না, না কি তাদের সমস্যাটা কোথায়?
আর
আজকেও আপনারা যখন আন্দোলন করছেন সেই পুলিশি ব্যবস্থা, মানে কোথাও গিয়ে আপনাদের দাবি দাওয়া অগ্রাহ্য করে আপনাদের শুধু আন্দোলন স্তীমিত করাটাই কি প্রশাসনের উদ্দেশ্য?
এই ব্যবস্থা দেখে আমরা তো সেটাই ভাবছি যে আমরা তো কোনো বাড়তি দাবি করিনি, আমাদের যেগুলো পাওনা সেগুলোই দাও, এটা অতিরিক্ত কোনো দাবি নয়।
এবং কোনো ভায়োলেন্ট পথেও তো করছেন না দাবি।
এটাকেও আমরা একেবারে শান্তিপূর্ণভাবেই এখানে করছি, আমরা কিন্তু জানিয়েই এসেছি। তাহলে আমাদের জন্য এত বড় বড় ব্যবস্থা করার কি প্রয়োজন? গত 21 তারিখে যে ঘটনা গোটা রাজ্য জুড়ে ঘটেছে, এখানে বিশাল লৌহ গরাদ তারা করেছিল এবং এই এলাকায় যতগুলো থানা আছে, রাজারহাট থানা, নিউ টাউন থানা, বিধাননগর থানা, গোটা পশ্চিমবাংলার হেন থানা নেই যেখানে কর্মীদেরকে তুলে নিয়ে যাওয়া হয়নি। তারা দাবি করতে এসেছিল মাতৃত্বকালীন ছুটি চাই, বকেয়া চাই, কাজের নিরিখে ভাতা চাই, সম্মানজনক ভাতা চাই। এই দাবিটা করতে এলে এত হয়রানি, এত হ্যারাসমেন্ট এবং আজকে এই ব্যবস্থা, এটা আমরা প্রত্যাশা করিনি, এটা আমাদের প্রত্যাশার বাইরে।
পুলিশ অতি সক্রিয়।
পুলিশ অতি সক্রিয় এবং এখনো আমরা জানি না আমাদেরকে ডেপুটেশনে নিয়ে যাবেন কিনা। যদি আমাদের এই ধরনের বাধা এখানে দেওয়া হয়, সে বাধাও আমাদেরকে ভাঙতে হবে।
হ্যাঁ। আরে গতকাল বাজেটে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন 180 দিনের মাতৃত্বকালীন ছুটি 1000 টাকা আপনাদের বাড়ানো হয়েছে, আপনারা সন্তুষ্ট?
আমাদের 1000 টাকাতে সন্তুষ্ট নই, কিন্তু মাতৃত্বকালীন ছুটি এবং যে কর্মীরা মারা যাচ্ছে তার পরিবারকে 5 লক্ষ টাকা দেওয়া, এটা একটা মানবিক প্রয়োজন। সরকারের অনেক আগেই করা উচিত ছিল, অনেক আগে করেনি। দুঃখজনক হচ্ছে এটা আমাদেরকে দাবি করতে হলো, এটা সরকার তারা নিজে থেকে তারা ভাবতে পারলো না। এই দাবি দুটি যে দাবির কথা বললাম, 5 লক্ষ টাকা মৃত পরিবারকে দেওয়া এবং মাতৃত্বকালীন ছুটি, এ দুটি দাবি পূরণ হয়েছে, আমরা খুশি।